বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত চার দশমিক একের লাস্ট পর্ব চোদ্দ নংয়ের ক থেকে ঘ পর্যন্ত এই তিনটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, অঙ্কটা একটি সৃজনশীল অঙ্ক। তো দেওয়া আছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ বড় বি ছোট, সংখ্যাদ্বয়ের যোগফল বারো এবং গুণফল বত্রিশ, গুণফল বত্রিশ। দেওয়া আছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ বড় এবং বি ছোট, সংখ্যাদ্বয়ের যোগফল বারো এবং গুণফল বত্রিশ। তো ক নং বলছে সূত্রের সাহায্যে গুণ করো two x plus three two x minus seven. তো আমরা এখন ক নম্বর অঙ্কের সমাধান করব। দেখো ক নংয়ে আছে তাহলে চোদ্দোর ক, ক নম্বর আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি two x plus three two x minus seven. দেখো এখানে প্রথম পদ সমান কিন্তু দ্বিতীয় পদ দুটি সমান নয়, দ্বিতীয় পদ দুটি সমান নয়। তো আমরা জানি এখানে যে আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা জানি x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b, x plus a into x plus b, তাহলে x square plus square plus a plus b into x plus a b. অতএব two x plus three into two x minus seven সমান তাহলে এক্স স্কোয়ার, প্রথম রাশি আমার টু এক্স এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার সূত্রের প্লাস এ প্লাস বি কত থ্রি প্লাস থ্রি প্লাস অর্থাৎ এ প্লাস বি, তাহলে a plus b into x, x কত two x plus a b, three into minus seven. তাহলে এখানে লেখা যায় দুই দুগুণে চার four x square plus plus মাইনাসে দেখো থ্রি প্লাস মাইনাসে মাইনাস সেভেন মাইনাস সেভেন তার সাথে টু এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন সাতটা একুশ সমান সমান ফোর এক্স স্কোয়ার, সেভেন থেকে থ্রি বাদ দিলে মাইনাস ফোর থাকে, মাইনাস ফোর, তাহলে মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ফোর, চার দ্বিগুণে আট, এইট এক্স মাইনাস কত টোয়েন্টি ওয়ান। তাহলে দেখো আমি আবার বলছি x square plus a plus b, a plus b into x plus a b. এখানে দেখো four x square, four x square plus এখানে প্লাস মাইনাসে মাইনাস, বা প্লাস মাইনাসে মাইনাস টু এক্স মাইনাস কত তিন সাতটা একুশ। তাহলে এখানে দেখো ফোর এক্স স্কোয়ার, সাত থেকে তিন গেলে কত, সাত থেকে তিন গেলে চার, চারের আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস চার আর দুই, চার দ্বিগুণে আট, এই এইট এক্স মাইনাস কত টোয়েন্টি ওয়ান। হয়ে গেল আমার ক নম্বর অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নংয়ে আছে two A square plus two B square এর মান নির্ণয় করো। তো আমরা দেখো উদ্দীপকে দেয়া আছে, দেয়া বলতে প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে দুটি রাশি, দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ বড় বি ছোট, সংখ্যাদের যোগফল বারো। আমরা লিখতে পারি প্রশ্ন মতে, খ নম্বর প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ প্লাস বি সমান টুয়েলভ এবং গুণফল এ বি সমান কত থার্টি টু, থার্টি টু। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি two A square plus two B square সমান, এখানে আমরা টু যদি কমন নেই A square plus B square, তা আমরা টু বাহিরে রাখি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এই মান অনুযায়ী বসাবো। A plus B whole square minus two A B, two A B. দেখো লেখা যায় এ প্লাস বির মান কত, এ প্লাস বির মান, এ প্লাস বির মান টুয়েলভ, তার উপরে square minus two into a বির মান কত থার্টি টু, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে বারো বারো একশত চুয়াল্লিশ মাইনাস বত্রিশ দ্বিগুণে চৌষট্টি, চৌষট্টি। এখন টু ইন্টু চার চার শূন্য, চোদ্দ থেকে ছয় গেলে কত আট, অর্থাৎ আট দ্বিগুণে ষোলো, একশত ষাট। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমার খ নম্বর অঙ্কের result two A square plus two B square, two A square plus two B square calculation করে এর মান আমরা একশো ষাট পাই। সুপ্রিয় শিক্ষার্থী আমরা এখন গ নম্বর অঙ্কের সমাধান করব, গ নং অঙ্কের সমাধান করব।
গণনে আমরা লিখব, গণনে লিখব, গণন বলছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square সমান একশো ছিয়াত্তর। একশো ছিয়াত্তর আমাকে প্রমাণ করতে হবে। তো আমরা লিখতে পারি খ হতে পাই, খ হতে পাই এ প্লাস বি সমান টুয়েলভ, এ বি সমান থার্টি টু। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই অঙ্ক করতে অবশ্যই আমাকে একটা এ মাইনাস বির মান বের করতে হবে, এ মাইনাস বির মান লাগবে। তা আমরা জানি আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B, ঠিক আছে? A minus B whole square সমান A plus B whole square minus four A B. দেখো এ প্লাস বির মান আমাদের টুয়েলভ, তারপরে square minus four into A বির মান কত? থার্টি টু। তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস চার বত্রিশ, চার দ্বিগুণে আট, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, একশত আঠাশ, একশত আঠাশ। যদি আমরা বিয়োগ করি চোদ্দ থেকে আট বাদ কত? ছয়, হাতে এক, এক দুই তিন, চার থেকে তিন বাদ এক, ষোলো। ষোলো এখানে আমরা পাই A minus B whole square সমান বা এ মাইনাস বি সমান রুট ষোলো, অতএব এ মাইনাস বি সমান লেখা যায় কত? ফোর। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এ মাইনাস বির মান পেয়েছি ফোর। দেখো আমরা এখন লিখব লেফট হ্যান্ড সাইড। তো আমরা লেফট হ্যান্ড সাইড এখানে লিখি, left hand side, left hand side আছে A plus two B whole square minus five B square. দেখো আমরা এখানে পাই কি A plus B whole square মান আমরা যদি বর্গের সূত্র ফেলাই তাহলে A square plus two A B plus B square, two B তার উপরে square minus five B square. দেখো তাহলে কি দাঁড়ায় আমার এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, four A B plus four B square minus five B square. তাহলে এ স্কোয়ার, দেখো এখানে ফাইভ বি স্কোয়ার থেকে যদি ফোর বি স্কোয়ার বাদ দিই মাইনাস বি স্কোয়ার, সেই মাইনাস বি স্কোয়ারটা আমি একটু আগে লিখবো, মাইনাস বি স্কোয়ার, এরপরে plus four A B, four A B. দেখো ফাইভ বি স্কোয়ার থেকে ফোর বি স্কোয়ার বাদ মাইনাস বি স্কোয়ার থাকে, সেই মাইনাস বি স্কোয়ারটা আমি আগে লিখছি। এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B plus four A B, four A B. তাহলে এ প্লাস বির মান আমার প্রশ্নে দেওয়া পাইছি আমরা কত? টুয়েলভ। এ প্লাস বির মান টুয়েলভ ইন্টু এ মাইনাস বির মান টুয়েলভ এবং এ মাইনাস বির মান four plus four into A বির মান কত? Thirty two.
এ বির মান থার্টি টু। তাহলে চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ প্লাস বত্রিশ যদি আমি চার দ্বারা গুণ করি একশো আঠাশ, আটচল্লিশ এবং একশো আঠাশ একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর। দেখো আমার রাইট সাইডে একশো ছিয়াত্তর। তাহলে left hand side equal right hand side proof. সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই এই পর্বের চোদ্দ নম্বর অঙ্কটা সমাপ্ত। তো এই চোদ্দ নম্বর অঙ্কে যদি তোমাদের কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।